পৌষ মাঘ মাসে যারা আমার মতন একটু কুড়েমির কারণে বড়ি দিতে পারেনি, তারাই কিন্তু এই ফাল্গুন মাসের শেষে মিষ্টি মিষ্টি রোদে, মিষ্টি রোদ না, রোদ কিন্তু তীব্র হতে শুরু করেছে, তবুও এই ওয়েদারে কিন্তু দিয়েই দিতে পারেন বাড়িতে বিউলির daler bori. যারা প্রকৃতপক্ষে হাতে তৈরি বড়ি খেয়ে অভ্যস্ত তারা কিন্তু বাজারের বড়ি খুব একটা পছন্দ করে না। ঠিক একই অবস্থা হয়েছে আমার। বিগত 2-3 বছর ধরে কিন্তু আমি হাতে তৈরি বড়ির স্বাদ বেশি ভালোবাসি। বাজারের বড়ি এখন কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। এই কারণে রাত্রি 11:45টার সময় কিন্তু আমি ডালটাকে ভিজিয়ে দিয়েছিলাম, আর সকালবেলা উঠে দেখি ডালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গিয়ে ফুলে গেছে। এরপর মিক্সির ছোট্ট কন্টেনারের মধ্যে এটাকে ভালো মতন ব্লেন্ড করে নিয়ে ডালটার পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যখন দেখবেন যে ডালের ব্যাটারটা দ্বিগুণ পরিমাণে হয়ে গেছে, তখন কিন্তু বুঝবেন ডালের ব্যাটারটা সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটা ছোট্ট পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবেন, সামান্য জলের মধ্যে সামান্য পরিমাণ ব্যাটার দিয়ে দেখবেন যদি ব্যাটারটা ভাসছে জলের ওপরে, তাহলে কিন্তু বড়ি তৈরির জন্য একেবারে প্রস্তুত। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ hing, কারণ আমি হিঙের বড়ি করছি। hing কিন্তু আমাদের খাবার হজমে খুবই সাহায্য করে। একটা কার্টনের ওপরে খবরের কাগজ বিছিয়ে তার উপরে একটা সাদা কাপড় পেতে নিয়ে টুপ টুপ করে বড়িগুলো দিতে শুরু করলাম। আমার বড়ির পরিমাণ কিন্তু খানিকটা বেশি হয়েছিল, কিন্তু যখন রোদে শুকালো তখন বুঝলাম খানিকটা না, ঠিকঠাকই পরিমাণে হয়েছে, খুব বেশিও না খুব কমও না। যাই হোক, এতেও কিন্তু আমার মাসখানেক ভালো মতন চলে যাবে। আর বড়ি শুকানোর প্রসেসটা কিন্তু আমি এখানে সম্পূর্ণরূপে দেখালাম না, ঠিক টুপ টুপ এইরকমভাবেই কিন্তু বড়ি তৈরি করে নেবেন নিজের বাড়িতে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। দেখেই বুঝতে পারছেন একটা দিক কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। সামান্য একটু বেশি পরিমাণ ছিল, কাপড় ছিল কম পরিমাণে, তাই ভাবলাম সাদা রুমালের ওপর যদি একই রকমভাবে দেওয়া যায় তবে কেমন হবে। এখানে কিন্তু কার্ডবোর্ডের ওপরে আমি কিন্তু একটা খবরের কাগজ বিছিয়ে নিয়েছি, যার ফলে বড়িগুলো কিন্তু সহজেই শুকিয়ে যাবে আর নিচে কিন্তু আটকানোর সম্ভাবনা অনেক কমে যাবে। 2-3 দিন কিন্তু ভালো করে রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি। এরপর খুব যত্ন সহকারে হালকা হাতে বড়িগুলো কিন্তু আমি তুলে নেব। এরপর কি, এরপর বড়িগুলোকে আমি প্যাকেট বন্দি করে নেবো বা বলতে পারেন কোটোবন্দি করে নেবো। কিন্তু মাঝে মাঝে রোদে দেওয়া দরকার, কারণ রোদ যদি না দেখান তবে কিন্তু কিছুদিনের মধ্যেই বড়িগুলোতে ফাঙ্গাস লেগে বড়িগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই সমস্ত জিনিস কিন্তু প্রায়শই রোদে দেওয়া প্রয়োজন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখেই বুঝতে পারছেন সত্যি লোভনীয় একটা জিনিস কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।